আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমা রান্নাঘর থেকে এসে থাকতে সাথে চলে আসলাম আজকে একটা ছোট্ট রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে শেয়ার করছি মূলা চিংড়ি দিয়ে ভাজি কীভাবে করলে ভালো লাগবে সেটা। তো চিংড়ি দিয়ে মূলা আপনি দুইভাবেই ভাজি করতে পারেন, একটা মশলাদার ভাজি, একটা এমনি নর্মাল। তো আমি মশলাদার ভাজিই করছি। তো সেজন্য প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল এবং কুচানো পেঁয়াজ মরিচ দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এখানে কুচানো পেঁয়াজ আপনার যে যেরকমটা চাইবেন, বেশি চাইলে বেশি, কম চাইলে কম, আপনাদের ইচ্ছা। তো আমি এখানে মাঝারি সাইজের দুটো দিয়ে দিয়েছি। তো এই যে এখানে আমি যে আদা রসুন পেঁয়াজ বাটা ইউজ করছি 2 টেবিল চামচের মতো। এটাকে সুন্দর মতো ভেজে নেব। তো মশলা সুন্দর মতো ভাজা হয়ে গেছে। মশলা কাঁচা গন্ধটা যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি হলুদ, হাফ চামচ জিরা এবং হাফ চামচের একটু কম মরিচের ফাঁকি। যে মরিচের ফাঁকিটা একটু কালার হওয়ার জন্য। তো মশলাটা ভেজে নিয়ে যে পানি দিয়ে কষিয়ে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে কষানোর মাঝ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, কারণ চিংড়ি মাছটাও সুন্দর মতো কষিয়ে নিতে হবে। আর এখানে আপনারা চাইলে বড় চিংড়িও দিতে পারেন। তো আমি এখানে কচুর চিংড়ি মানে ছোটো চিংড়ি দিয়ে করছি, এটা দিয়ে করলে খেতে বেশি মজা লাগে সেজন্য। তো এই যে ঢাকনা নেড়ে চেড়ে ঢাকনা নিয়ে রেখে এই যে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। দেখুন চিংড়িগুলো সুন্দর মতো কষে গেছে আর দেখতে কি সুন্দর একটা কালার এসেছে। তো এই যে এই পর্যায়ে আমার চিংড়িগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে একদম কষানো সে সুন্দর মতো ভেজে নিলাম। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কুচি করে রাখা এই যে মূলাগুলা। তো সুন্দর করে এই মূলাগুলোর সাথে চিংড়ি মাছ মশলা সবটা নেড়ে চেড়ে মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করতে থাকবো। তো বুড়িমার রান্নাঘর ইউটিউব চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকুন। আর শেয়ার না করলে নতুন কেন না দেখলে কীভাবে বুঝবে? আর ভালো মন্দ খারাপ সবটাই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, ভালো লাগবে অবশ্যই। তো ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন অনেকটাই কমে এসেছে, আরও কমে যাবে যেহেতু মূলা তরকারি তো আর অনেকটাই পানি ওঠে। তো আপনারা চাইলে এখানে চিংড়িটা আগে ভেজে তুলে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি আজকে সেভাবে করছি না, এভাবে করছি। খেতে কিন্তু ভালোই হয় দুভাবেই। তো এই যে দেখুন কতটা কমে গেছে, এখন একদম পানি মানে যে পানিটা বের হয়েছিল সেটাও শুকিয়ে গেছে। এভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে কিছুক্ষণ পর পর, না হলে নিচেই ধরে যাবে, যাতে নিচে ধরে পুড়ে না যায়, খেতে ভালো লাগে সেজন্য কি নাড়তে হবে। তো এইভাবে আমি এই যে করতে করতে এই যে এক পর্যায়ে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম অল্প হয়ে গেছে আর দেখতে কত সুন্দর। এই যে দেখুন দেখতে যেমন আমি হচ্ছে, আর দেখতে যতটা মজাদার আমি লাগছে, খেতেও কিন্তু ততটা ইয়ামি এবং মজাদার। তো এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে এরপর যে আমি চুলা গ্যাসটা অফ করে দিলাম।
তো এই যে দেখুন কি সুন্দর ঝটপট তৈরি হয়ে গেল আমার মশলাদার মূলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন না টেনে, আর ভালো লাগলে কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানান, আর বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে নিরাশা। তো আজকের মতো এ পর্যন্ত, আবারও আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।